হাই বন্ধুরা, এই দেখো আজকে কি কি রান্না করেছি। এই যে ভাতটা বেড়ে নিই, দেখো ভাতটা বেড়ে নিয়েছি। এই যে ভাতটা বাড়া হয়ে গেছে। এ দেখো, এ দেখো মাছের ঝোল, পাঙাশ মাছের, এই যে পাঙাশ মাছের ঝোল করেছি। এই দেখো, আর এটা চিংড়ি সর্ষে করেছি, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে চিংড়ি। আর এটা দেখো এই যে, এই যে শাক ভাজা, শাক ভাজা করেছি। এই যে স্যালাড কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ওই দেখো লেবু, সব কিছু নিয়ে নেব। এখন শাক ভাজাটা নিয়ে নেব, শসা নিয়ে নেব, ওটা পেঁয়াজও নিয়ে নেব, যে কাঁচা লঙ্কা, লেবুটা নিয়ে নিলাম। করছিস না? এই যে নিয়ে নিয়েছি। এবার একটু চিংড়ি নিয়ে নেব। এই চিংড়ি নিয়ে নিলাম। মাছের ঝোলটা নিয়ে নেব। এই যে আর এক পিস মাছ নেব, দু পিস নেব আমি। তাহলে বন্ধুরা এবার খেয়ে নিই। ভিডিওটা তোমরা দেখতে থাকো। শাক ভাজা দিয়ে আগে খাবো। তাহলে বন্ধুরা খেয়ে নিই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা আজকে।